হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই এই মুহূর্তে ভালো আছেন এবং আগেও ভালো ছিলেন, রাইট now ভালো আছেন এবং শুনছেন bhoutik kotha. সাথে আছে আমি বরাবরের মতোই আপনাদের পছন্দের একজন মানুষ এবং ভৌতিক কথার হোস্ট জেফ্রি খান। আশা করছি আপনারা আজকের এপিসোডটা অনেক এনজয় করবেন, because আমরা দেখতে পাচ্ছি যে আমাদের bhoutik kotha গত যদি বলি 3 সপ্তাহ ধরে অনেক অনেক হাই রিচ করছে। আমি এটা আসলে খুব আনন্দের সাথে জানাতে চাই যে আজকের bhoutik kotha 74তম এপিসোডও আপনাদের জন্য কালো জাদুর ভয়ঙ্কর কিছু, মানে ভয়ঙ্কর একটা ঘটনা আপনাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি। আজকের ঘটনাটা এতটাই অদ্ভুত যে আপনারা আসলে নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। আজকের এপিসোডটা শুরুর আগে বলে দিচ্ছি, একটা ঘটনাই থাকছে পুরো এপিসোডে, একটাই ঘটনা থাকছে পুরো এপিসোডে, এবং এই ঘটনাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, মনকে খুব শক্ত করে আজকের এপিসোডটা শুনবেন, কারণ অনেক কিছুই জানার আছে, বোঝার আছে, শেখার আছে আজকের এপিসোড থেকে। আজকে কালো জাদুর একটা লম্বা ঘটনা থাকছে, যে ঘটনাটা শুনলে বা জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আমার মনে হয় যে এরকম ঘটনা আপনারা এর আগে কোনোদিন শুনেননি, বলে দিতে পারি। তাই দেরি করব না, আমরা সরাসরি ঘটনায় চলে যাব। ঘটনায় যাওয়ার আগে প্রতিবারের মতো বলছি, আপনারা যারা ঘটনা পাঠাতে ইচ্ছুক bhoutikstories@gmail.com, ঠিক এই ইমেলে ঘটনা পাঠাবেন, অথবা ফেসবুকে ঘটনা পাঠাতে পারেন আমাদের ফেসবুকে মেসেজ করে। আমাদের ফেসবুক আইডিটা হচ্ছে facebook.com/bhautikkotha, BHOUTIKKOTHAA। Just এটাতে আপনারা ঘটনা পাঠিয়ে দিবেন, তাহলেই চলবে। আমি দেরি করব না, কালক্ষেপণ করব না, যেহেতু একটা ঘটনা আজকে পুরো এপিসোড জুড়ে, তাই সরাসরি চলে যাব ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর একটা কালো জাদুর ঘটনায়। এবং অবশ্যই সবাইকে আবারও বলছি, মন স্থির করে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনার ঘরের লাইটটা অবশ্যই বন্ধ করে দিয়ে শুনবেন, এতে আপনি এনজয় করতে পারবেন ভয়ের দুনিয়াটা। এবং ভৌতিক কথার ভুতুরে এই নাইটে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে যাচ্ছি আমাদের কালো জাদুর এই ঘটনায়। চলুন শুনে আসি কালো জাদুর ঘটনাটি।
রবিন কর্মকারের কথা বলছি, এলাকার সবচাইতে প্রভাবশালী একজন ব্যক্তি। অথচ তার শুরুটা এমন ছিল না, কিন্তু একদিনে সে এতটা প্রভাব বিস্তার করতে পারেনি। এত টাকার পয়সার মালিক রাতারাতি হয়ে যাননি তিনি, বরং তার পেছনে ছিল অনেক শ্রম আর সততা। তো এই বিশাল বৃত্ত বৈভব আর প্রভাব প্রতিপত্তিতে একদিন ধস নেমে এলো হঠাৎ করেই। সংসার জানেন বলুন তো, সোলেমান সাহেব বলেন, আমি আসলে অনেক দিন আগে থেকে কোরআন শিক্ষা পেয়েছিলাম। তো মসজিদে ওনার সাথে আমার পরিচয় হয় কয়েক বছর আগে। ওনার সাথেই কোরআন আর হাদিস নিয়ে অনেক আলোচনা করতাম। খেয়াল করলাম যে উনি মারাত্মক রকমের বিজ্ঞ একজন মানুষ আর খুব দ্রুত কোনো কিছু আয়ত্ত করে ফেলতে পারেন, মুখস্থ করে ফেলতে পারেন। অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে, বিশেষ করে এই যে জিন, জাদুবিদ্যার চিকিৎসা সহ আরো অনেক কিছু। সে কারণেই ওনাকে গুরু বলে ডাকি। আর ওনার অতীত সম্বন্ধে খুব বেশি একটা জানি না। উনি বলেছেন যে উনি এখানে নতুন, খুব বেশি দিন ধরে থাকেন না, একটা ব্যবসা করতে এসেছেন। ওহ, আরেকটা কথা, তিনি হিন্দু ধর্ম সম্পর্কে অনেক জ্ঞান রাখেন। ব্যাস, সলমান শিকদার যখনই বললেন যে তিনি হিন্দু ধর্ম সম্পর্কেও জ্ঞান রাখেন, ঠিক তখনই আমার বোঝা হয়ে যায় যে এই ওসমানী হলো অমলচন্দ্র। আমি সাথে সাথে ওনাকে বিদায় জানিয়ে ধীরেন কাকার সাথে দেখা করতে আসি। কাকাকে বলি, কাকা আমার সাথে আপনাকে এখনই যেতে হবে, মোটরসাইকেলে বসে যেতে হবে। ওনাকে সব খুলে বলি। একমাত্র ধীরেন কাকাই তাকে দেখলে বুঝতে পারবে যে তিনি কি সেই অমলচন্দ্র কিনা। উসমান সাহেবের বাড়িতে পৌঁছে দেখি বাড়িতে তালা মারা, কিন্তু দরজার নিচে একটা চিরকুট। চিরকুটে লেখা, রবিন, পত্রের শুরুতে আমি দুঃখ প্রকাশ করছি। আমার আর তোমার দেখা হওয়া কোনো কথাই ছিল না। আমার আর তোমার দেখা হওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু কাকতালীয়ভাবে তোমার সাথে আমার দেখা হয়ে যায় সেদিন যখন সুলাইমান আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যায়। সেদিন থেকেই আমি প্রস্তুত ছিলাম এই দিনটার জন্য। তোমাকে শাস্তি পেতে হচ্ছে তোমার বাবার দোষে। কাউকে না কাউকে তো পাপের ভার নিতেই হবে। হয় তুমি, না হয় তোমার ভাই, না হয় তোমার মা, না হলে তোমার বাবা। কিন্তু ভুল করে জাদুটা যেমন আমার বউ আর বাচ্চার উপর এসেছিল, ঠিক আমিও এমন কিছু একটা করে ভুল করেছি। এই মনে করো ভুল করে জাদুটা তোমার বউয়ের উপর করেছি। বোনাস হিসেবে তোমার অনাগত বাচ্চাটারও কি হবে বুঝে নাও। আসলে আমার নিয়ত ছিল না যে তোমার বাচ্চাটাকে কোনো ক্ষতি করব, কিন্তু জানোই তো কার্মা বলে একটা কথা আছে। তুমি দুনিয়াকে যা দেবে দুনিয়া তোমাকে ঠিক সেরকমই দেবে। দেখো প্রকৃতির কি নিয়ম, কোনো অনিয়ম সেখানে সহ্য করে না। বেশ আগেই আমি ভারতে চলে যাই সেই বাবার কাছে। তার কাছে জাদুবিদ্যা শিখি, ধর্মান্তরিত হই, মুখে দাড়ি, মাথায় টুপি, নিজের মধ্যে এমন একটা পরিবর্তন নিয়ে আসি যে তোমার এলাকায় যারা কিনা আমার পরিচিত তারাও যেন আমাকে চিনতে না পারে। আর তোমার দুই পিসির সাথে আমার আগে থেকেই পরিচয় ছিল। কিভাবে পরিচয়? তোমার ছোট পিসির সাথে আমার সম্পর্ক ছিল। আমার বউকে আমি ভালোবাসলেও আমার বনিমানা কম হতো, কিন্তু সমাজের ভয়ে কিছু করতে পারতাম না। এদিকে তোমার পিসি আর আমার পরকীয়া প্রেমের কথা তোমার বাবা জেনে গেলে সে আমার উপরে কালো জাদু করে, এবং কিন্তু জাদুকরের ভুলে প্রাণ যায় আমার নিরীহ স্ত্রী আর বাচ্চার উপরে। তোমার ছোট পিসির বরাবরই সেই থেকে বাবার প্রতি একটা ক্ষোভ ছিল, বড় পিসিরও ছিল, কারণ বড় পিসি তোমার বাবাকে বিয়ে করতে চেয়েছিল এমন একজন মানুষের সাথে যার কিনা সংসারে জীবনে কোনোদিন সুখী হতে পারেনি। আর তোমার মায়ের প্রতি তাদের ক্ষোভ ছিল, কারণ তিনি সবসময় তোমার পিসিদেরকে অবহেলা করে এসেছেন। মনে রেখো, এক হাতে কিন্তু তালি বাজে না। তোমার বাবার মৃত্যুতে আমার বা আমাদের কোনো হাত নেই, কিন্তু তোমার মায়ের মৃত্যুতে আছে। তোমার ছোট পিসি জাদুবিদ্যা ও শয়তানের উপাসক হবার ইচ্ছা ছিল অনেক আগে থেকে, কিন্তু উপাসক হতে আপন কাউকে শয়তানের নামে বিসর্জন দিতে হয়। সে বেছে নেয় তোমার মাকে। আমার এই বাড়িতেই তোমার মাকে শয়তানের নামে বলি দেওয়া হয়। তোমার পিসিকে তোমরা বেশি দিন জেলখানাতে আটকে রাখতে পারবে না, কারণ সে শয়তানের বন্ধু। তোমার আপন ভাইও আমার জাদু শক্তিতে বন্দী, আর আমাকে খুঁজেও পাবে না তোমার এই জীবনে। সব ফেলে রেখে চেষ্টা করো যেন তোমার বউ আর অনাগত বাচ্চাটাকে বাঁচাতে পারো। পারবে তো? পারবে। এই জাদু আমার আর আরেকজনের জীবনের বিনিময় করা। আমি মরে গেলে তোমার বউ বাচ্চা বেঁচে যাবে, আর আরেকজন যে আছে সে মরে গেলে তোমার বাচ্চা বেঁচে যাবে। কিন্তু সে কে? তোমার বাচ্চার ভাগ্যটা তার ভাগ্যের উপরে বদলে দিয়েছি। তোমার বাচ্চার ভাগ্যটা তার ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছি। যখন এই পত্রটা পড়ছ ঠিক তখন আমি তোমার নাগারের অনেক বাইরে থাকবো। আমাকে খুঁজে লাভ হবে না, বরং প্রার্থনা করো আমি যেন মরে যাই। মনে রেখো, শকুনের দোয়ায় গরু মরে না। অমল ওরফে ওসমানের চিঠি আদালতে শোনানো হয় সকলের সামনে। আদালত থেকে বের হবার সময় সুবোধ তার দাদা রবিনকে ডেকে বলেছিল, দাদা আমাকে মাফ করে দিস, তোর বাচ্চার নাম রাখা হয়েছে, তোর বাচ্চার নাম রেখেছি রূপা, বাচ্চাকে যত্নে রাখিস। এর ঠিক কদিন পরেই জেলে আত্মহত্যা করে রবিনের ছোট ভাই সুবোধ। এরপর কেটে গিয়েছে বহু সময়। রাকেশ যখন শহরে ফিরে আসে, এসে দেখে সবকিছু পাল্টে গিয়েছে। দীপার মৃত্যুর জন্য সে অনেক অনেক দোষারোপ করে নিজেকে। আর রবিন বলে, সব দোষ তো আমারই। রূপার বয়স যখন 9 মাস রূপা জানে না তার মা তার জন্মের পরপরই মারা গিয়েছে। কেউ একজন কালো জাদু করে তার নিরীহ মাকে মেরে ফেলেছে। আর রূপা তখন এটাও জানে না যে তার বেঁচে থাকার কথা ছিল না, কিন্তু সে বেঁচে আছে। কারণ উসমানের চিঠিতে উল্লেখিত সে অজানা আরেকজন মারা যায় বলেই রূপা আজ বেঁচে আছে। কিন্তু কে সেই আরেকজন? রূপার জন্মের কয়েক সপ্তাহ আগে আত্মহত্যা করে তার আপন কাকা সুবোধ। আজকের এপিসোড আমি খুবই অবাক হয়েছি যে ব্ল্যাক ম্যাজিকের এরকম ঘটনাও আসলে থাকে মানুষের জীবনে। It's unbelievable. আমি আসলে কখনো কল্পনাও করতে পারিনি যে এরকম ঘটনা আমি কখনো পড়ে শোনাতে পারবো আমাদের ভৌতিক কথায়। আপনাদের কাছে কেমন লেগেছে এই পুরো স্টোরিটা? বেশ লম্বা, মানে বেশ লম্বা কি আমার মনে হয় যে এরকমটা বোধহয় কখনো হয় নাই ভৌতিক কথায়, যে একটা স্টোরি এত লম্বা যে পুরো মোটামুটি 1 ঘন্টা 40 মিনিট পার হয়ে গিয়েছে। মানে একটা এপিসোডই ধরেই, মানে আজকে পুরো স্পেশাল এপিসোড বলা যেতে পারে। আজকে হচ্ছে কালো জাদুর একটা পুরো বড় স্পেশাল এপিসোড ছিল। একটা পুরো এপিসোড জুড়ে একটাই গল্প, একটাই কালো জাদুর গল্প। আপনাদের কাছে ঘটনাটি কেমন লেগেছে আপনারা কাইন্ডলি কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনাদের কোনো যদি জানাশোনা কোনো কালো জাদুর ঘটনা আপনাদের জানা থাকে তাহলে আপনারা সবাই মিলে পাঠিয়ে দিতে পারেন আমাদের ইনবক্সে, আমাদের ইমেইলে bhoutikstories@gmail.com। আমি এই ঘটনাটা পড়ে যেটা বুঝলাম যে মানুষের জীবনটা কতটা সিনেম্যাটিক হতে পারে, রাইট? কতটা ইন্টারেস্টিং হইতে পারে। আমি শুধু সেটাই মাঝে মাঝে ভাবি বা বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। আমি প্রায় সময় আপনাদের বলি না যে আসলে আমরা যেটাকে আসলে বলি যে এরকম হচ্ছে বা ওরকম হচ্ছে, আসলে আমরা কতটুকু ভেবে দেখেছি যে আসলে কোন ঘটনার সাথে কোন ঘটনা জড়িত থাকতে পারে। আমরা কখনো ওরকম ভাবেও কখনো কল্পনাও করিনি যে আসলে যে ঘটনাটা এইভাবে একটা সময় এসে এরকম রূপদান করবে। এভাবে উসমান যে হচ্ছে অথেন্টিক যে কালো জাদুকর, সে এতদিন ধরে তার সাথে রুকায়া ছিল। আস্তে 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 তার চোখের সামনেই তার বউ অসুস্থ করে ফেলছে, সবকিছু তাদের সামনে ছিল। সেই উসমান যে কিনা আসলে এভাবে করে প্রথমে অনেক অনেক দেখাইছে সে একটা ভালো মানুষ। আসলে এটাই বলে যে ভালো মানুষের ভেতরে যে আরেকটা খারাপ মানুষ বাস করে, তা আমরা কতটুকু জানি। আমরা কিন্তু জানি যে কালো জাদুকর মানে যারা ওঝা বা যারা ভালো জাদু করতে পারে, যারা ভালো মানুষ মানে ভালো মানুষের রূপে যারা বিলং করে, তাদের ভিতরেও কিন্তু অনেক কালো জাদুকর আছে, যা আমরা এই ঘটনায় মানে আমরা মোটামুটি অনেক ভালোভাবেই বুঝতে পেরেছি আমার মনে হয়, এবং আশা করি সবাই বুঝতে পেরেছে আজকের ঘটনাটা দেখে বা শুনে যে কতটুকু ভয়ঙ্কর হতে পারে একটা কালো জাদুর নির্মম পরিণতি। আসলে এটা একটা নির্মম পরিণতি। আমি খুব অবাক হয়েছি যে এরকম ঘটনাও ঘটা সম্ভব আসলে। Unbelievable story, wow.
আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এপিসোডটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা এপিসোডটা একদম শুরুতে চলে এসেছি। শুরুতে কিছু কথা না বললেই নয়, তা হচ্ছে আপনারা আছেন বলেই bhoutik kotha আছে। আমি অনেক অনেক আনন্দিত যে bhoutik kotha আজকে অনেক অনেক বেশি মানুষের কাছে গেইন করেছে এবং মানুষ শুনছে ভৌতিক কথাকে। 3 বছরের চেষ্টা বা সাধনা আমরা পূরণ করতে পেরেছি। 3 বছর, it's long time, তাই না? লং টাইম, অলমোস্ট 1000 দিন। আমি যদি বলি 365 × 3 যদি হিসাব করি, 1000 দিন তো হয়েই গেছে এখানে। তাহলে <laughs> 1000 দিন ধরে আপনাদের সাথে আছি, কন্টিনিউয়াসলি ঘটনা শোনাচ্ছি। আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, আপনারাও চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ ফলাফল ভালো আসতেছে। এভাবে করে সবসময় সঙ্গে থাকবেন, বেশি করে ভালোবাসা দিবেন, সাপোর্ট করে যাবেন ভৌতিক কথাকে। এই আশায় এবং এই ভালোবাসায় আজকের এপিসোড শেষ করব এবং অবশ্যই বলবো ঘটনা পাঠিয়ে দিবেন আপনার জানা সেরা ভয়ঙ্কর ঘটনা আমাদের ইমেলে bhoutikstories@gmail.com, ঠিক এই ইমেলে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।